মুফতি আমির হামজার জনপ্রিয় দেখে কিছু নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে। কত দিনের কোন দিনের কোন বক্তব্য দিয়েছে, তিনি একটা মাহফিলের বক্তব্য দিতে গিয়ে কি বক্তব্য হঠাৎ করে বলেছে মুফতি আমির হামজা, যে আমাকে জামাত ইসলাম বলে গালি দেয়, তো কোন বক্তব্য তিনি বলেছে যে আমার 14 গোষ্ঠী সবাই আওয়ামী লীগ করে, আমি একাই জামাত করি। সেই বক্তব্যটা এখন জাতির কাছে কিছু টল করতেছে, প্রচার করতেছে যে ইনি পূর্বের আওয়ামী লীগের দালাল ছিলেন। কিন্তু তিনি তো স্পষ্ট করেছেন তার পরিবারের লোকজনেরা আওয়ামী লীগ করে, কিন্তু তিনি তো আওয়ামী লীগ সমর্থন ছিল না, তিনি ইসলামিক দল ছিলেন। আল্লাহু আকবার। মুফতি আমির হামজা কুষ্টিয়া জেলার 3 সদর 3 আসনে গতকালকে দেখলাম সেই জেলার ইসলামী জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে তাকে কুষ্টিয়া জেলার সদর 3 আসনের তাকে মনোনীত এমপি পদপ্রার্থী হিসাবে ঘোষণা করেছে। মারহাবা বলেন। একজন ইসলামিক স্কলার, বিশ্ব বরেণ্য একজন আলেম, অল্প বয়সে গোটা বাংলাদেশের একটা জনপ্রিয়তা আল্লাহ তাআলা বানিয়েছেন। এটা ব্যক্তিগত আমির হামজার কোনো জনপ্রিয়তা নয়, এটা আল্লাহ তাআলা কোরআনের খাতিরে তাকে সম্মানিত করেছেন। তোমরা যারা আমির হামজাকে নিয়ে যদি হিংসা করো, তোমাদের উদ্দেশ্যে বলি বাবা, তোমরা আমির হামজার মতো যদি সম্মানী হতে চাও, তাহলে তোমরাও কোরআনের সাথে সম্পর্ক করো, কোরআনের সাথে সম্পর্ক জোড়ো। এই কোরআনের যদি যেই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে টেবিলের দাম বেড়ে যায়, যেই কোরআন রমজান মাসে নাজিল হওয়ার কারণে রমজানের দাম বেড়ে যায়, যেই কোরআন লাইলাতুল কদরের রাত্রি নাজিল হওয়ার কারণে কদরের রাত্রির দাম বেড়ে যায়, যেই পাহাড়ে কোরআন নাজিল হওয়ার কারণে পাহাড়ের দাম বেড়ে যায়, যেই কোরআনের সাথে মানুষ থাকলে মানুষেরও দাম বেড়ে যায়। তোমরা যারা হিংসা করো তোমাদেরকেও বলি, তোমরাও কোরআনের স্পষ্টে আসো, কোরআনের মহাব্বতে আসো, তোমাদেরও দাম আল্লাহ তাআলা দুনিয়াতে বাড়াবে, মৃত্যুর পরে পরকালেও বাড়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুফতি আমির হামজার জনপ্রিয় দেখে কিছু নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে। কত দিনের কোন দিনের কোন বক্তব্য দিয়েছে, তিনি একটা মাহফিলের বক্তব্য দিতে গিয়ে কি বক্তব্য হঠাৎ করে বলেছে মুফতি আমির হামজা, যে আমাকে জামাত ইসলাম বলে গালি দেয়, তো কোন বক্তব্য তিনি বলেছে যে আমার 14 গোষ্ঠী সবাই আওয়ামী লীগ করে, আমি একাই জামাত করি। সেই বক্তব্যটা এখন জাতির কাছে কিছু টল করতেছে, প্রচার করতেছে যে ইনি পূর্বের আওয়ামী লীগের দালাল ছিলেন। কিন্তু তিনি তো স্পষ্ট করেছেন তার পরিবারের লোকজনেরা আওয়ামী লীগ করে, কিন্তু তিনি তো আওয়ামী লীগ সমর্থন ছিল না, তিনি ইসলামিক দল ছিলেন। আল্লাহু আকবার। তিনি জামাত করতেন। তিনি তো এটাও কথা বলেছেন যে আব্দুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন নবী, সমগ্র বিশ্বের নবী, রহমাতুল লিল আলামিন নবী। তিনি তো ঘরের মানুষদেরকেই তিনি হেদায়েত দিতে পারেন নাই। নূহ আলাইহিস সালাতু সালামের নিজের সন্তান কিনানকেই হেদায়েত দিতে পারেন নাই। তাহলে অনেক নবী রাসূলদেরও তো পরিবারের মধ্যে সন্তান ছিল যারা হেদায়েত প্রাপ্ত হয় নাই, যারা কালেমা মানেন নাই। তা মুফতি আমির হামজার কি অপরাধ? তার 14 গোষ্ঠী যদি আওয়ামী লীগ করে তাতে তার কি অপরাধ? কথা বলেন ঠিক কেনা? আমার পরিবারের লোক যদি কেউ আওয়ামী লীগ করে আমার কি অপরাধ? সে ব্যক্তিগত দিন ইসলাম, আল্লাহর কোরআন পড়ে, আল্লাহর কোরআন মানে, কোরআনের তাফসীর করে, সেই কথার প্রেক্ষাপটে এই কথাটা বলেছে। এখন নাস্তিকেরা এটাকে টল করে মুফতি আমির হামজাকে জাতির কাছে কালারিং করতে চায়। কিন্তু তোমরা শুনে নাও, যা কাউকে কালারিং করতে গেলে তোমরাই কালারিং হয়ে যাবা। জোরে বলুন ঠিক কিনা? গ্রামগঞ্জে একটা প্রভাত আছে, বলবো? এক মিনিটে বলবো? একটা প্রভাত আছে, কি প্রভাত? যখন একটা গানের আওয়াজ হয় তখন দূর থেকে যদি গানের আওয়াজটা যদি কারো কানে যায়, যারা নাচনেওয়ালি তাদের অটোমেটিক তার ওই গানের আওয়াজ শুনে নাচ বাহির হবে। কথা কন ঠিক কেনা? গ্রামের মধ্যে একটা ঝগড়া লাগছে, এই ঝগড়ার আওয়াজ শুনে সমাজের কিছু ঝগড়ি মানুষ আছে, তাদের অটোমেটিক ঘুম হারাম হয়ে যায়, সব কাজ বাদ দিয়ে ঝগড়া শোনার জন্য অপেক্ষায় থাকে। তো সমাজের কিছু মানুষেরা এরকম কিছু আছে বাংলাদেশে যে আমাদের ওলামায়ে কেরামের যখন ঐক্য হয়, আমাদের ওলামায়ে কেরামদের যখন মহব্বত হয়, আমাদের আলেমদের যখন কোনো জনপ্রিয়তা বাড়ে, আমাদের আলেমেরা যখন কোনো এমপি মন্ত্রী হতে চায়, আমাদের আলেমেরা যখন কোন ইলেকশনে দাঁড়ায়, তখন কিছু এই নাস্তিক মার্কা লোক আছে যাদের শরীরে চুলকানি সৃষ্টি হয়। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, একজন আলেম সে যদি মসজিদের চালাইতে পারে, একজন আলেম যদি বাইতুল মুকাররম পরিচালনা করতে পারে, একজন আলেম যদি মাদ্রাসা চালাইতে পারে, তাহলে এই একজন আলেম একটা ইউনিয়নের চেয়ারম্যানই চালাইতে পারবে না? একটা আলেম একজন এমপি চালা হতে পারবে না? তোমরা যারা ভুল বুঝাও জাতিকে যে হুজুরেরা কিভাবে চালাবে, তোমরা ভুল বুঝো, তোমরা জাতিকে ভুল বলো। তার মারণ হচ্ছে ওরা জানে, দুর্নীতিবাজেরা জানে, ঘুষখোরেরা জানে, যারা জানে যে একবার যদি টুপিওয়ালার কাছে, একবার যদি দাড়িওয়ালার কাছে, একবার যদি কোনো মসজিদের ইমামের কাছে, একবার যদি কোনো আল্লাহওয়ালা মানুষের কাছে যদি ক্ষমতা যায়, অর্থাৎ চেয়ারটা যায়, সেই চেয়ারের মধ্যে বসে আর আমি সেই চেয়ারটা থেকে তাকে নামানো বড় কঠিন হয়ে যায়।
এটা তিনি জানে। কথা বলেন ঠিক কেনা? গত ফখরুদ্দিন সময়, গত আমরা দেশের মধ্যে দেখেছি ফখরুদ্দিনের শাসনের সময় যখন রাষ্ট্র পরিচালনা হতো ফখরুদ্দিনের সময়, আপনারা দেখেছেন এত পরিমাণ দুর্নীতিবাজ বাংলাদেশের সকল দলের নেতা কর্মীদের ধরা পড়েছে। হ্যাঁ, সিসি ক্যামেরা দিয়ে, সিসি ক্যামেরার মতো দিয়ে, ক্যামেরা দিয়ে যাদেরকে রাখানো হয়েছিল, দেখানো হয়েছিল ওলামায়ে কেরাম, তখনও কি এমপি মন্ত্রী ছিলেন না? বাংলাদেশের ইসলামিক দলের মধ্যে কি ছিলেন না? অনেক ইসলামিক দলের নেতারা তারা তখনও এমপি মন্ত্রী ছিলেন। সিসি ক্যামেরার মতো তারা গোয়েন্দা দিয়ে তাদের পিছনে লাগিয়ে দিয়ে তারা দেখেছে বাংলাদেশের একজন আলেমের দুর্নীতি বাংলাদেশে ফখরুদ্দিনের সময় কেউ বাহির করতে পারে নাই, ইনশাআল্লাহ বলে। বাংলাদেশের অন্যতম ইসলামিক স্কলার, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী, আন্তর্জাতিক মানের একজন খ্যাতি ইসলামিক স্কলার আলোচক মুফতি আমির হামজা, মারহাবা কর। আপনারা দেখেছেন এই নিরপরাধ ভাইটাকে কিভাবে তাকে 3টি বৎসর ধরে জালিমেরা কারাগারের মধ্যে বন্দী করে রাখছিল। তার দুটি সন্তান ছিল, দুটি সন্তান প্রতিদিন তার মায়ের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আম্মু, আমার আব্বু কখন আসে আমাকে আদর করবে, আমাকে কোলায় নিবে। সুবহানাল্লাহ বলে। নিরপরাধ ছোট ছোট বাচ্চাগুলো মায়ের কাছে আবদার করত। জেলখানার ভিতর থেকে যেই দিন আদালতের মধ্যে তোলানো হয়, নিরপরাধ এই আলেমটাকে মুফতি আমির হামজাকে দেখার পরে তার ছোট ছোট বাচ্চারা বাবার কোলে একটা বার চড়ার জন্য দৌড় দিয়ে যাইতে চায়। নিষ্ঠুর প্রশাসন পুলিশেরা তাদেরকে ওই ছোট্ট নিসুম বাচ্চাটাকেও তার বাবার কোলে চড়তে দেয় নাই। এত জুলুম করেছিল, এত অত্যাচার করেছিল, শুধু নিজুমে চোখের পানি ফেলেছে, শুধু কেঁদেই গেছে। শুধু ওলামায়ে কেরাম আদালতের মধ্যে দাঁড়িয়ে শুধু উপরের দিকে তাকিয়ে, আল্লাহর আকাশের দিকে তাকিয়ে শুধু আল্লাহকে বিচার দিয়েছিলেন, আল্লাহ অপরাধ করিনি, অন্যায় করিনি, তারপরও আমাকে অপরাধী বানিয়ে এই আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আমাদেরকে শাস্তি দিচ্ছে। এই আদালতের বিচার যারা করতেছে, আল্লাহ এই আদালতের পরে আরো একটা বড় আদালত আছে, আর ওই আদালতের বিচারক হবেন আপনি আল্লাহ। আর আজকে যারা আমাদেরকে নিরপরাধ ওলামায়ে কেরামদেরকে যারা সাজাচ্ছে, তারা হবে একদিনের আসামি। আল্লাহর খেলা কি শুরু হয়েছে না শেষ? আমি কোরআনের একটা আয়াত পড়বো, আল্লাহু আকবার বলবেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।